হেলমেট ছাড়া বাইকে চড়ে জরিমানা গুনলেন হিরো আলম। হেলমেট ছাড়া বাইকে চড়ে জরিমানা গুনলেন আলোচিত অভিনেতা হিরো আলম। বৃহস্পতিবার বিকেল তিনটার দিকে রাজধানীর তেজগাঁ সিগন্যালে এ ঘটনা ঘটে। জানা যায়, হেলমেট ছাড়া বাইকে চড়ে গন্তব্যে যাচ্ছিলেন হিরো আলম। এক পর্যায়ে তেজগাঁও সিগন্যালে পৌঁছালে কর্তব্যরত ট্রাফিক পুলিশ তাকে বহনকারী বাইকটিকে থামায়। পরে হেলমেট না থাকায় জরিমানা করা হয়। এ প্রসঙ্গে হিরো আলম বলেন, আমি তখন একটি চলচ্চিত্রের শুটিং শেষ করেই বের হয়েছে মাত্র। সেই মুহূর্তে হেলমেট ব্যবহারে কোনো সুযোগ ছিল না। তিনি আরও জানান, তাকে বহনকারী বাইকটি তার নিজস্ব, যা অন্য একজন চালাচ্ছিলেন। অন্যদিকে সংরক্ষিত মহিলা আসনের জন্য মনোনয়ন ফর্ম কিনেননি বললেন হিরো আলম। সংরক্ষিত মহিলা আসনে যখন বেশ কয়েকজন নামী তারকা বিভিন্ন রাজনৈতিক দল থেকে মনোনয়ন ফর্ম কিনছেন, তখনই হঠাৎ গুঞ্জন ছড়ায় হিরো আলমের স্ত্রীর জন্য তিনি মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। তবে বিষয়টি সম্পূর্ণ গুজব বলে জানিয়েছেন হিরো আলম। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে পুরোটা সময় জুড়ে আলোচনায় থাকা হিরো আলম তার স্ত্রী বা ঘনিষ্ঠ কারোর জন্য সংরক্ষিত মহিলা আসনে মনোনয়ন ফর্ম কিনবেন বলে শোনা যায়। সব গুঞ্জন শেষে জানা গেল তিনি তার স্ত্রীর জন্য জাতীয় পার্টি থেকে মনোনয়ন ফর্ম কিনেছেন। তবে এ কথা নাকচ করে হিরো আলম বলেন, এগুলো একদমই সত্যি না। কারা যে এগুলো করে আবার করেছে, মাথা নষ্ট করে দিয়েছে আমার। কেন কিনবো, এগুলো একদম মিথ্যা কথা। আপনি বরং এইটা নিউজ করুন যে এটা ভুয়া নিউজ। এর আগে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চার আসনে স্বতন্ত্র প্রার্থী আশরাফুল ইসলাম আলম ওরফে হিরো আলম পেয়েছিলেন মাত্র ছয়শো আটত্রিশ ভোট। তিনি সিংহ প্রতীক নিয়ে বগুড়া চার আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন।